নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বিগ আপডেট বন্ধুরা, যেখানে 8000+ কিন্তু শূন্য পদে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে। WB health recruitment 2025 বন্ধুরা, 2025 কিন্তু বিগ আপডেট, যেখানে একাধিক ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশড হয়েছে, যেখানে তোমাদের আবেদন কবে থেকে শুরু হচ্ছে, লাস্ট ডেট কী রয়েছে সমস্তটাই জানাবো। এবং পাশাপাশি বন্ধুরা, এখানে কিন্তু আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা সবাই কিন্তু আবেদন কিন্তু করতে পারবে। বিগ আপডেট বন্ধুরা, অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশড হয়েছে। তো অফিসিয়ালি সমস্ত নোটিশগুলো নিয়ে কিন্তু আমি পরপর স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। তো ভিডিওটি তোমরা একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা অফিসিয়ালি সমস্ত তথ্যগুলো তোমাদেরকে Official Notice থেকে দেখিয়ে দিচ্ছি পরপর। তো চলো প্রথম নোটিশ আমরা দেখে নেবো। তো এখানে কিন্তু 7-7টি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশড হয়েছে। WB health recruitment বোর্ডের তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে দেখতে পাচ্ছ একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ প্রথম নোটিশে কি বলা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ জেনারেল ডিউটি মেডিকেল অফিসার পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। 7ই আগস্ট 2025 কিন্তু Official Notice বন্ধুরা পাবলিশ হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের নিয়োগটা হচ্ছে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার পোস্টের নিয়োগটা হবে, যেখানে 1227টি কিন্তু টোটাল ভ্যাকান্সি কিন্তু রয়েছে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হবে, ঠিক আছে। তো দেখো এখানে তোমাদের কিন্তু জেনারেল ডিউটি মেডিকেল অফিসার পোস্টে নিয়োগ হচ্ছে, যেখানে ইউআর 514টি ভ্যাকান্সি শুরু হয়েছে, এসসি 258, এসটি 74, ওবিসি ক্যাটাগরি এ দেখতে পাচ্ছ 123। এভাবে কিন্তু আলাদা আলাদা কিন্তু ভ্যাকান্সিস টোটাল দেখো 1227টি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমাদের 13ই আগস্ট থেকে আবেদন এখানে শুরু হচ্ছে এবং লাস্ট ডেট হচ্ছে 3ই সেপ্টেম্বর 2025 লাস্ট ডেট হচ্ছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে ফেলতে হবে। এবং বন্ধুরা এই ডিটেলস আপডেট যদি পেতে চাও অবশ্যই অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ডিটেলস আপডেট তোমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে খুব তাড়াতাড়ি কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা, পে স্কেল থেকে শুরু করে বন্ধুরা যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু অফিসিয়ালিভাবে আপডেট পাবে আমাদের এই চ্যানেল থেকে। অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখো। তো এটা গেল বন্ধুরা প্রথম নোটিশ, দেখতে পাচ্ছ এখানে কিন্তু 3ই সেপ্টেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট, 13ই আগস্ট থেকে কিন্তু এখানে তোমাদের আবেদন শুরু হচ্ছে। তো এই গেল তোমাদের একটা নোটিশ। এভাবে আমি 7-7টি গুরুত্বপূর্ণ নোটিশ থেকে আমি সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি দেবো, ঠিক আছে। প্রথম নোটিশ গেল। দ্বিতীয় নোটিশ আছি। দ্বিতীয় নোটিশে কি বলা হচ্ছে দেখো, এখানে তোমাদের যে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে ফার্মাসিস্ট গ্রেড 3 পোস্টে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। এখানে কিন্তু পার্মানেন্ট পোস্টের নিয়োগটা হচ্ছে। 350টি কিন্তু টোটাল ভ্যাকান্সি কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ এখানে হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। পাশাপাশি দেখো ভ্যাকান্সিগুলো কিন্তু ডিটেলস কিন্তু মেনশন করা হয়েছে। দেখো ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি রয়েছে, টোটাল হচ্ছে 350টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এখানে কিন্তু 13ই আগস্ট থেকে আবেদন শুরু হচ্ছে এবং 3ই সেপ্টেম্বর 2025 অবধি আবেদন করতে পারবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ অনলাইনে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে।
তো 2 নম্বর নোটিশ গেল বন্ধুরা। এরপরে আমরা চলে আসবো 3 নম্বর নোটিশে। 3 নম্বর নোটিশের ভ্যাকান্সিটা একটু দেখে নাও। তো 3 নম্বর নোটিশে যেটা পাবলিশ হচ্ছে দেখো, এখানে মেডিকেল টেকনোলজিস্ট গ্রেড 3 পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা করা হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো দারুণ একটি পোস্ট যেখানে 227টি কিন্তু শূন্যপদ কিন্তু রয়েছে এখানে, ঠিক আছে। তো পাশাপাশি দেখো এখানে তোমাদের ভ্যাকান্সিটা কিন্তু মেনশন করা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট, এখানে ওটি গ্রেড 3 পোস্ট রয়েছে এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি টোটাল ভ্যাকান্সি রয়েছে 213টি। মেডিকেল টেকনোলজিস্ট ক্রিটিক্যাল কেয়ার গ্রেড 3 দেখতে পাচ্ছ, এখানে 14টি ভ্যাকান্সিস কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এখানে ডেট কিন্তু সেম ডেট রয়েছে এবং পাশাপাশি এদের অফিসিয়াল সাইটে কিন্তু অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার চলে আসি আমরা পরবর্তী নোটিশ আমরা চলে আসি, ঠিক আছে। পরবর্তী নোটিশটা আমরা দেখে নেবো। পরবর্তী তিনটে আমাদের নোটিশ এখানে ক্লিয়ার হয়ে গেল। এবার পরে আমরা 4 নম্বরের নোটিশে চলে আসি। দেখো 4 নম্বর নোটিশে আমাদের কি বলা হচ্ছে, কোন পোস্টের নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট গ্রেড 3 পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু হচ্ছে, যেখানে 580টি কিন্তু ভ্যাকান্সিস কিন্তু রয়েছে এবং এখানে দেখো ক্যাটাগরি ওয়াইজ সমস্ত ভ্যাকান্সিস কিন্তু মেনশন করা হয়েছে। মেডিকেল টেকনোলজিস্ট দেখতে পাচ্ছ ডায়ালিসিস গ্রেড 3 পোস্ট রয়েছে, এই পোস্টে দেখো 5টি শূন্য পদ রয়েছে। পরবর্তীতে দেখো এখানে 13টি, 31টি, এইভাবে কিন্তু আলাদা কিন্তু ভ্যাকান্সিস কিন্তু মেনশন করা রয়েছে। তো তোমরা দেখে নেবে। অফিসিয়াল নোটিশগুলো যদি দেখতে চাও অবশ্যই আমাদের TELEGRAM চ্যানেলে চলে আসো। এবং বন্ধুরা এই ভিডিওতে কমেন্ট করবে তোমরা, বেশি সংখ্যক ক্যান্ডিডেট যদি কমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু আমাদের TELEGRAM channel এই সমস্ত নোটিশগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো ডেটগুলো কিন্তু সেম ডেট রয়েছে, 13 আগস্ট থেকে শুরু হবে এবং 3 সেপ্টেম্বর 2025 অবধি আবেদন করতে পারবে। এদের সাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো পরবর্তী আমরা নোটিশ দেখে নেবো। পরবর্তী নোটিশটা আমরা এখান থেকে দেখবো। পরবর্তী নোটিশে কি বলা হচ্ছে দেখো, এখানে কিন্তু অ্যাসিস্ট্যান্ট, দেখো assistant professor in different discipline in the cadres of the West Bengal Medical Education সার্ভিসের তরফ থেকে কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে, যেখানে 621টি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। এবং এখানে দেখো সমস্ত ভ্যাকান্সিস কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু মেনশন করা হয়েছে। দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের পোস্ট কিন্তু এদিকে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর এদিকে ভ্যাকান্সিসটা মেনশন করেছে টোটাল ভ্যাকান্সিস, ঠিক আছে। তো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগ হচ্ছে। রাজ্যের একদম সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট তোমাদের কিন্তু নিয়োগ করাবে। 621টি কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে এবং ডেট কিন্তু মেনশন করা আছে 3 সেপ্টেম্বর 2025 লাস্ট ডেট হচ্ছে। নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে। পরবর্তী নোটিশে চলে যাবো আমরা। পরবর্তী নোটিশটা কি বলা হচ্ছে দেখো, পরবর্তী নোটিশে এখানে তোমাদের যে পোস্ট নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে স্টাফ নার্স গ্রেড 2 পোস্টের তরফ থেকে কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে, যেখানে দেখতে পাচ্ছ তোমাদের আছে 5018টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে, 5018টি ভ্যাকান্সিস। এর আপডেট কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আমার চ্যানেলে কিন্তু একটি ভিডিও রয়েছে, তোমরা এখন গিয়ে দেখে নিতে পারো। দেখো বেসিক বিএসসি নার্সিং এখানে দেখো তো 2330টি ভ্যাকান্সি রয়েছে। পোস্ট বেসিক বিএসসি নার্সিং এখানে দেখতে পাচ্ছ 252টি ভ্যাকান্সি রয়েছে। জিএনএম ফিমেল 2092টি ভ্যাকান্সি রয়েছে। জিএনএম মেল এখানে দেখতে পাচ্ছ 344টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এখন ডেট কিন্তু সেম ডেট রয়েছে বন্ধুরা, 3 সেপ্টেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট, 13ই আগস্ট থেকে কিন্তু এখানে আবেদন শুরু হচ্ছে। পরবর্তী চলে আসি পরবর্তী শেষ নোটিশ।
সাত সাতটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ general duty medical officer post রয়েছে। তো এই পোস্টে যদি আবেদন করো, দেখো এখানে 1227টি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের কিন্তু আলাদা আলাদা কিন্তু ভ্যাকান্সি কিন্তু এখানে মেনশন করা হয়েছে। দেখতে পাচ্ছ টোটাল 1227টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এখানে ডেট রয়েছে কিন্তু তোমাদের 3 সেপ্টেম্বর 2025, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা এই আছে সমস্ত গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা, সাত সাতটি গুরুত্বপূর্ণ নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে কিন্তু তোমাদের 8000 প্লাস কিন্তু ভ্যাকান্সিস কিন্তু রয়েছে, যেখানে আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হচ্ছে। তো এখানে তো আবেদন তোমাদের কিন্তু শুরু হচ্ছে 13ই আগস্ট থেকে বন্ধুরা আবেদন শুরু হচ্ছে। আর এখানে কিন্তু 3 সেপ্টেম্বর 2025, 3 সেপ্টেম্বর 2025 লাস্ট ডেট হচ্ছে। নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। এর ডিটেলস আপডেট যদি পেতে চাও তো বন্ধুরা তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন সমস্ত আপডেটগুলো যদি পেতে চাও অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। তো এ নিয়ে সংক্রান্ত A to Z update সমস্তটাই কিন্তু আমাদের চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। অবশ্যই তার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে এসে জানাবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ। দেবে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।